যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ আমরা খুব তাড়াতাড়ি কিভাবে করব, যার এককের ঘরের অঙ্কে আমাদের পাঁচ থাকবে, এটা আমরা কয়েক সেকেন্ডের মধ্যে করে নিতে পারি যদি তোমরা শিখে থাকো। কিভাবে করব দেখো, যদি যে কোনো সংখ্যার দুই অঙ্কের সংখ্যার এককের ঘরের অঙ্ক যদি পাঁচ থাকে, তার যদি বর্গ করতে বলে, তাহলে আমাদেরকে কি করতে হবে, এই এককের ঘরের যে অঙ্কটি রয়েছে অর্থাৎ পনেরোর আমাদেরকে কি করতে হবে দেখো, স্কোয়ার করতে হবে। তাহলে এই এককের ঘরের অঙ্কটির স্কোয়ার করে দাও, অর্থাৎ পাঁচের স্কোয়ার কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ। এবার থাকছে এই অঙ্কটি পরে, এই অঙ্কটি যা থাকবে তার পরের সংখ্যা দিয়ে এটাকে আমরা গুণ করে দেবো। দেখো এক আছে, একের পরের সংখ্যা কত, দুই, তাহলে দুই আর এক গুণ করলে আমাদের কত হবে, দুই আর এক গুণ করলে দুই এককে দুই, অর্থাৎ পনেরোর স্কোয়ার আমাদের কত হবে, দুশো পঁচিশ। তাহলে আমরা বলতে পারি পনেরোর স্কোয়ার দুশো পঁচিশ। একইভাবে আমরা পঁচিশের স্কোয়ার যদি বের করি তাহলে কত হবে দেখো, পাঁচের স্কোয়ার কত হবে, পাঁচের স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ। এবার কি বলেছি, এখানে যে অঙ্কটি থাকবে তার পরের সংখ্যা দিয়ে আমরা গুণ করে দেবো। এখানে দুই আছে, দুইয়ের পরের সংখ্যা কি তিন, তাহলে দুই আর তিন গুণ করলে তিন দুগুণি ছয়, অর্থাৎ পঁচিশের স্কোয়ার আমাদের কত হবে, ছশো পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি ছশো পঁচিশ। একইভাবে পঁয়ত্রিশের স্কোয়ার যদি আমরা করি তাহলে কত হবে দেখো, একই রকম, দেখো পাঁচের স্কোয়ার কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে থাকছে তিন, তিনের পরের সংখ্যা কত হবে চার, তাহলে তিন আর চার গুণ করলে কত হবে, তিন চারে বারো, অর্থাৎ আমরা লিখতে পারি বারো। তাহলে পঁয়ত্রিশের স্কোয়ার হয়ে যাবে আমাদের বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ। একইভাবে আমরা পঁচাশির স্কোয়ার করে দেখি, তাহলে পঁচাশির স্কোয়ার করলে আমাদের দেখি কত হচ্ছে, পাঁচের স্কোয়ার আমাদের হয়ে যাবে পঁচিশ, আটের পরের সংখ্যা কত হবে নয়, তাহলে আট আর নয় গুণ করলে কত হবে, আট নাম বাহাত্তর, বাহাত্তর এখানে বসিয়ে দাও, তাহলে বাহাত্তর পঁচিশ হয়ে যাবে আমাদের, বাহাত্তর পঁচিশ। একইভাবে তোমরা করে নেবে যে পঁচাত্তরের স্কোয়ার, পঁচাত্তরের স্কোয়ার করবে, পঁচাশির স্কোয়ার করবে, পঁচানব্বইয়ের স্কোয়ার করবে আর পঁয়তাল্লিশের স্কোয়ার করবে। এই চারটে সংখ্যা তোমরা স্কোয়ার করে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।